ammu, ও ammu, আমার ভালো লাগতেছে না।
কি হয়েছে? ভালো লাগবে কেমনে? সারাদিন ঘরে বসে ফোনটি পড়ো।
হ্যাঁ আচ্ছা, তাহলে একটু বাইরে থেকে ঘুরে আসি।
হ্যাঁ, বাইরে গিয়ে সারাদিন টই টই করো, বাসায় আসা লাগবে না, বাইরেই থাকো।
তো করবোটা কি আমি?
এই যে সারাদিন বাসায় কাজ করি, একটু তো হেল্প করতে পারোস। আমি তো তোদের চাকরানি যে সারাদিন খাটবো, যেদিন থাকবো না সেদিন ঠিকই বুঝবি তোরা বাপ বেটা। আমি তো কেউই না, কে আমি? বুঝবি বুঝবি।
থাম্বা, আমি যাই একটু বাইরে।
তোর কাছে বের হওয়ার টাকা কোত্থেকে আসছে?
আরে আছে, প্যারা নেই।
আমার পকেট থেকে 500 টাকা কই গেল?
আমি গেলাম, বাই।
এই কুত্তার বাচ্চা দাঁড়া, পকেট থেকে টাকা নিলে কোন সাহসে?
তুমি তুমি আমাকে কুত্তা বললা? আমি কুত্তা? আমাকে গালি দিলা তুমি?
আরে শোনো রাফেজের মা, আমি ওকে বলছি, তোমাকে না।
এত বছর সংসার করে তুমি এখন আমাকে কুত্তা বলে গালি দিলা?
আরে কি বিপদে পড়লাম আমি।
আমাকে কুত্তা আর আমার ছেলেকে কুত্তার বাচ্চা কেমনে বললা তুমি?
ও ও আচ্ছা, ঠান্ডা হও, কালকে শাড়ি কিনে দেবো একটা।
সত্যি?
হ্যাঁ,
ও এবার আমি যাই।
7টার আগে বাসায় আসবি।
আরে বাজেই তো 6টা।
কোনো উল্টাপাল্টা খাবি না।
তোমরা এমন করো কেন আমার সাথে?
এমন করি কেন? যেদিন বাবা হবি সেদিন বুঝবি।
What if আমি বাবা হতাম?
রাফেজ, এই রাফেজ, বাসার কাজ ফালাইয়া বাচ্চা নিয়ে গেম খেলতেছে। এই রাফেজ।
ও হ্যাঁ বউ, একটু চা দিও তো।
হ্যাঁ, বাজার তো তুমি করে আনছো তাই না? বাসায় দুধ নাই, চা কি দিয়ে বানাবো?
মানে তোমারটা।
একটা থাপ্পড় দিয়ে নষ্ট আমি বের করবো। দুই বাচ্চার বাপ হইছো তাও লুচ্চামি গেল না। যাও বাজারে যাও।
যাচ্ছি।
আরাফ, কন্ট্রোলার রেখে পড়তে বসো এসঅ্যাপ।
আর একটু প্লিজ ammu.
কি হয়েছে বৌমা?
আরে দেখেন না বাবা, বাপ বেটা একটা কথা শুনে না।
আরে ওরা তো এরকমই।
এই ফাহাদের শুনলাম বাচ্চা হয়েছে রে। হ্যাঁ শুনলাম তো।
আচ্ছা দাদু, বাচ্চা কিভাবে হয়?
দাদু, তোমার দাদিমা ভালো জানে এটা।
দাদি?
ওটা আল্লাহ দিয়ে দেয় দাদু।
ধুর, তোমরা মিথ্যা বলতেছো। ammu, আমি কিভাবে হয়েছি?
হ্যাঁ বিয়ে করলেই আল্লাহ বাচ্চা দিয়েছে।
বলো।
আমি ওয়ালেট রেখে গেছি।
আব্বু, আমি কিভাবে দুনিয়ায় আসছি?
কিরে? I am glad you asked my boy.
Rafez no.
ফার্স্টে তোর আম্মুকে একটা রুমে নিয়া রুমের দরজা আটকা দিয়া, তারপরে রুমের লাইট অফ করে দিয়ে তোর আম্মুকে খাটের উপর উঠিয়ে হাত তুলে আল্লাহর কাছে দোয়া চাইছি, তারপর আল্লাহ তোরে পাঠাইছে।
রাফেজ,
मैं तो कुछ और ही समझ रहा था।
এইটাই আমি ভাবছি সেক্স করলে হয়। তাহলে ঠিক আছে, সারাদার কিছু হবে না।
সালামু আলাইকুম, এদিকে আসেন না আপা।
হ্যাঁ, পাঞ্জাবি দেখান তো।
কার জন্য?
আমার জন্য।
কি যে বলেন না আপা, আপনি কেন পাঞ্জাবি পরবেন?
তাহলে আমাকে জিজ্ঞেস করেন কেন কার জন্য? দেখতেছেন না পাশে ছেলে?
ওই যে ডান সাইডের টানেন।
হ্যাঁ, ওটা মানাবে তোমাকে ভালো।
I know right. Tania, তুমি
কি অবস্থা? কে রে এটা?
তুমি এখানে কি করতেছো?
এই তো আসছি একজনের জন্য শপিং করতে। চিনোস ওকে? অনেক ভালো করেই চিনি আন্টি।
ammu তুমি এখানে একটু দাঁড়াও তো, আমি ওর সাথে একটু কথা বলে আসি। তুমি এখানে কি করতেছো?
এক্সের সাথে দেখা হলে কেউ কি এভাবে ট্রিট করে?
দেখো Tania, it's been 1 year, don't bring this up.
আচ্ছা, তো শুনলাম নাকি বিয়ে ঠিক হয়েছে তোমার, তাও আবার মাইশের সাথে?
ঠিক হয় নাই, কথা চলতেছে।
আরে বা, তা আন্টি জানে আমার ব্যাপারে?
না, আর প্লিজ তুমি দয়া করে কিছুই বলো না।
এখনও দেখি সেই ভিতর টিমই আসো। আচ্ছা আচ্ছা, কিছু বলবো না।
Thank you.
কিরে কই গেলি?
হ্যাঁ এই তো ammu.
পাঞ্জাবির দাম বলেন। আরে এটা সুন্দর তো।
তুমি?
আপা পাঞ্জাবি 3000 টাকা।
সরি, কত?
3000 আপা।
ammu.
3000 টাকা?
ammu না।
জি আপা।
এই পাঞ্জাবি 3000 টাকা?
ammu.
কি তুই আম্মু ammu করস কেন? চুপ থাক।
জি আপা, ব্র্যান্ডের মাল।
ammu
200 টাকা দিব।
শেষ।
<laughs> কি যে বলেন আপা, 200 টাকা দিয়ে তো শুধু পাঞ্জাবির বোতাম পাইবেন।
তাহলে পাঞ্জাবির বোতাম মাইনা দিয়ে আপনাকে, আপনি আমাকে 200 দেন।
ammu ওইদিকে চলো তো।
চুপ থাক, এই পাঞ্জাবি নিবি তুই।
আপা এই দামে পাঞ্জাবি বেচবো না।
ammu পাঞ্জাবি লাগবে না, প্যান্ট দেখি।
কোমর কত ভাই?
31 লাগবে ওর। তুমি কি করে জানলে?
আরে ammu আন্দাজে বলছে।
আচ্ছা,
ভাই গ্যাবার্ডিন নাকি জিন্স?
জিন্স পরে নাও, কালো ক্যাবার্ডিন দেখান 31 কোমরের। রাফেজ আবার ন্যারো পরে তো, সো ন্যারোওয়ালাগুলো দেন।
ও ওকে।
তানিয়া,
ভাই আন্ডারওয়্যার লাগবে?
আরে ও তো আন্ডারওয়্যার পরে না, ওর অনেক সোয়েটিং হয় তো, আর কমফোর্ট ফিল হয় না, আর বেশি টাইট জিনিসও পরতে পারে না, তাই অনেক আগে থেকে পরে না।
তানিয়া।
একবার আমি জোর করে পরাইতেছি, তা অনেক কষ্টে। সো আন্ডারওয়্যার না দিলেও চলবে। সোনার টুকরা ছেলে আমার, বাসায় আসো, তোমাকে আজকে বিরিয়ানি খাওয়াবো।
সেদিন বাসায় বিরিয়ানি ঠিকই রান্না হয়েছিল, তবে বিরিয়ানির মাংসটি ছিল রাফেজের। তাই সর্বদা আপনার এক্স থেকে সতর্ক থাকুন। আর হ্যাঁ, তানিয়া।